আচ্ছা আচ্ছা, মানে এই ক্লাস রানিং থাকা অবস্থাতে আপনার প্রায় $100+ আর্নিং আসছে এই একটা মার্কেট থেকেই।
হ্যাঁ হ্যাঁ জি ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমাদের সাথে উপস্থিত রয়েছেন আমাদের 30 নং ব্যাচের রানিং 30 নং ব্যাচের স্টুডেন্ট এমডি সিফাত ভাই। আজকে আমরা ভাইয়ের সাথে একটু আলোচনা করব যে ভাই যে আমাদের এখানে একটা এডমিশন নিয়ে এসে আমাদের এখানে একটা পেড কোর্স কমপ্লিট করছে, তাদের প্রায় 15টা ক্লাস শেষ, আর একটা ক্লাস বাকি আছে। তো এই যে কোর্সটাকে আমাদের এখানে যে সে ছোট্ট একটা শর্ট কোর্স যে এখানে কমপ্লিট করলো, করার পরে ভাইয়ের অ্যাচিভমেন্টটা কেমন আসছে তার আগে আপনাদের সাথে আমি একটু শেয়ার করে দিই। ভাই কিন্তু অলরেডি আমাদের এই কোর্স চলাকালীন সময়টাতে সে মার্কেট প্লেস থেকে আল্লাহর রহমতে প্রায় $100 মতো, $100 উপরে আর্নিং করছে। শুধুমাত্র Adobe Stock market থেকে কিন্তু সে একটা ফাইল ডাউনলোডে প্রায় $30, তারপরে আপনার $24, $21 এরকম করে আর্নিং করছে। তো চলুন আমরা ভাইয়ের সাথে কথা বলা শুরু করি। আসসালামু আলাইকুম সিফাত ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। আপনি ভাই ভালো আছেন?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় ভালো আছি। আজকে যে আপনাকে আমরা আমাদের এই যে লাইভে আপনাদেরকে যে ইনভাইট করা, আপনার এটা কেমন লাগতেছে একটু শেয়ার করুন।
আমার কাছে ভাইয়া এই অনেক ভালো লাগতেছে। ফার্স্ট টাইম আর্নিং করছি, শেয়ার করব, এটা ভালোই লাগতেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার স্ক্রিনটাকে একটু শেয়ার দিবেন।
শেয়ার হয়েছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিন শেয়ার হয়েছে। এখন আপনি একটু সকলের সাথে শেয়ার করুন যে আপনি সেই কোর্সের আগে আপনার অ্যাচিভমেন্টটা কেমন ছিল, আর এই যে এক মাস একটা কোর্স করার পরে আপনার অ্যাচিভমেন্টটা কেমন আসছে। আচ্ছা, প্রথমে আপনি একটু অ্যাডোবি স্টকটাকে শেয়ার করুন। হ্যাঁ, আচ্ছা, তাহলে এটা হলো আপনার অ্যাডোবি স্টকের যে মেইন ড্যাশবোর্ড সেটা, তাই না?
জি জি।
আলহামদুলিল্লাহ। আপনি এখানে আপনার যে লাস্ট যে একটা মাস কমপ্লিট হলো, তো সেখানে আপনার আর্নিংটা কেমন ছিল আপনি একটু বলবেন। আপনি ওখানে ওই যে এখানে তো আপনার এখানে this month দেখাবে। This month বলতে হচ্ছে আপনার এই মাসে যে কয়টা আছে ওই কয়টা আপনার সামনে শো করবে। এই যে this month আপনি একটু ক্লিক করুন।
ও আচ্ছা আচ্ছা। This month.
হ্যাঁ, এখানে ক্লিক করলে আপনার এই মাসে যে কটা সেল আছে সেই কটা শো করবে। এই যে আপনি এখানে এই this month, আমি লাস্ট মান্থ, এখানে তো আপনার এটা this month, R this month হচ্ছে আপনার এই মাসে যে আজকে কত তারিখ, আজকে হলো 17 তারিখ, তাই না?
17 তারিখ ভাই, 17 তারিখ।
হ্যাঁ, এখানে এই 16 দিনে কিন্তু প্রায় আপনার আর্নিং কত আসছে, আপনার আর্নিং আসছে প্রায় 74টা সেলস আসছে এবং $54 আর্নিং আসছে। আর আপনি এই পর্যন্ত আপনার এই যে এই কোর্স করার পরে একটু জানাবেন যে আপনি এখন পর্যন্ত আপনার টোটাল ইনকামটা কত হয়েছে এই অ্যাকাউন্ট থেকে।
এই অ্যাকাউন্ট থেকে ভাইয়া আলহামদুলিল্লাহ বলতে গেলে $100 প্লাস।
কোর্সটাকে, হ্যাঁ কোর্সটাকে,
এই কোর্স কোর্স করা অবস্থায় আমার $100 প্লাস ইনকাম হয়েছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ 100, মানে কোর্স কোর্স হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে এই ক্লাস রানিং থাকা অবস্থাতে আপনার প্রায় $100+ আর্নিং আসছে এই একটা মার্কেট থেকেই।
আমি কালকে উইথড্র দিছিলাম। হ্যাঁ হ্যাঁ জি ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, তাহলে এখন এইখানে যে আপনি যে কাজ করতেছেন, আপনারা যে আমরা দেখছিলাম যে আপনি আমাদের সাথে কিছু বিষয় শেয়ার করছেন যে আপনার এক একটা ফাইল কিন্তু খুব হাই রেটে সেল হয়েছিল, তাই না?
জি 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 জি।
আর যদি আপনি এগুলো আমাদের যারা অডিয়েন্স আছে বা আপনাদের ব্যাচে যারা আছে তাদের সাথে যদি একটু শেয়ার করতেন। হ্যাঁ, ইনসাইট থেকে আপনি যে,
যেমন এই যে এটা শেয়ার করছিলাম, এই যে এটা এখন ডাউনলোড হইছে আগে থেকে,
আচ্ছা এই ফাইলটাতে হলো সর্বমোট আপনার আর্নিং আসছে কত? আপনার হলো $49.90, মানে প্রায় $50 মতো, তাই না?
জি জি ভাইয়া।
আচ্ছা, ওই যে এর আগে আপনি আরও কিছু কয়েকটা স্ক্রিনশট দিয়েছিলেন যে আপনার যে একটা ফাইল সেল হয়েছিল প্রায় 24 না $21 দেখছিলাম আপনার ওই ই নিয়ে, হ্যালো নিয়ে। সেখানে এখানে আসবেন না, এখানে আসবেন না, এখানে আসবেন না, আপনি ইনসাইড থেকে ইসে আসবেন, অ্যাক্টিভিটিতে আসবেন।
ওইটা তো ভাইয়া ওই যে আরেকটা ব্রাউজারে অ্যাকাউন্টে, ওটাতে যাবো?
আচ্ছা, ওইটা কি আপনার অন্য একটা অ্যাকাউন্ট?
হ্যাঁ জি জি ভাইয়া, আরেকটা অ্যাকাউন্টে।
আচ্ছা যান, কোনো সমস্যা নেই, যেতে পারেন। আপনি কয়টা অ্যাকাউন্ট পরিচালনা করতেছেন?
ভাই আমার দুইটাই অ্যাকাউন্ট Adobe Stock।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
এই যে এটা সেকেন্ড, এটাতে কাজ করা পড়ে না, একদমই কাজ করি না।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তারপর তো এখান থেকে আপনার একটা ভালো একটা আর্নিং আসতেছে, তাই না?
জি ভাইয়া।
আচ্ছা, ওইটাকে একটু দেখাই দেন যে যেটা আপনার ওই যে একটা ফাইল কিন্তু অনেক, এই যে এখানে এই যে নিচে আসছে, হ্যাঁ হ্যাঁ, অ্যাক্টিভিটি।
এই যে ভাই অ্যাক্টিভিটি।
এখানে আসলে কি হয়, এখানে আসলে আপনার ফাইলের যে অ্যাকচুয়াল আর্নিংটা সেটা এখানে শো করে। যেমন এই যে $21.38 কিন্তু একটা ফাইল আপনার সেলস হয়েছিল। এটা কিন্তু নিয়ে আমরা ই করছিলাম, এই যে রিভিউ, আমাদের যে পেজে কিন্তু আমরা একটা রিভিউ দিয়েছিলাম, তাই না? হ্যাঁ, দিয়েছিলাম।
জি ভাইয়া, জি ভাইয়া।
ওকে ওকে, তো ধন্যবাদ। এখন বিষয়টা হচ্ছে আপনি কিন্তু পাশাপাশি 27 টাকা কাজ করতেছেন, তাই না? 27 টাকা তো আপনি এআই নিয়ে কাজ করতেছেন নাকি?
জি জি জি।
আচ্ছা, এই 27 টাকা আপনার ফাইলগুলো কেমন অ্যাপ্রুভ হয়?
হ্যাঁ, এই দিয়ে কাজ করছি।
কারণ আমরা দেখবেন অনেকেই কিন্তু আছে যারা ম্যাক্সিমাম টাইপ কিন্তু দেখা যায় 27 টাকা তাদের এআই ফাইল তারা অ্যাপ্রুভ করতে পারে না। শুধু যে এআই ফাইল সেটা না, 27 টাকা বর্তমানে অনেকেই আছে কিন্তু তারা ওই যে ই করে, সেটা হলো যে হ্যান্ডমেড যে ডিজাইনগুলো হয় সেগুলো দিয়ে কিন্তু 27 টাকা ফাইলগুলোকে অ্যাপ্রুভ করতে পারে না। আর আপনি তো একটা প্রপার গাইডলাইন নিয়ে এআই ফাইল নিয়ে 27 টাকা কাজ করছেন, তাই না?
জি জি ভাইয়া, Shutterstock.
কারণ আপনার ওখানে এটা কেমন, অ্যাক্টিভিটিটা কেমন, একটু যদি শেয়ার করতেন। আর এমনটা কিন্তু কখনো ভাববেন না যে আমি যদি আমার এই ফাইলটা শেয়ার করি তাহলে কিন্তু আমার এটার মতো কপি করে অন্যজন সাবমিট করবে, সেটা আগে হয়তো, এখন এটা সম্ভব না, বুঝতে পেরেছেন? এখন ওই ফাইলটা অ্যাপ্রুভই করবে না।
জি ভাইয়া।
হ্যাঁ, এই যে Shutterstock, আলহামদুলিল্লাহ 53টা ফাইল, হ্যাঁ 53টা ফাইল আপনার অ্যাপ্রুভ হয়েছে, সেখান থেকে আপনার 13টা ডাউনলোড আসছে,
Shutterstock এই যে file 53টা পোর্টফোলিও। জি ভাইয়া, 13টা ডাউনলোড আছে।
13টা ডাউনলোড আসছে। আর অ্যাকাউন্টটা কিন্তু বেশি দিন আগের ক্রিয়েট করা না, মাত্র এই যে কিছুদিন আগের ক্রিয়েট করা।
হ্যাঁ হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। ওকে, আপনার যে সেই অ্যাপ্রুভ, যে আপনি যে রিসেন্ট রিভিউ যদি একটু আসতেন, রিসেন্ট রিভিউ, হ্যাঁ এই যে এখানে আসলে, হ্যাঁ, এখানে আসলে কিন্তু দেখা যায় যে কোন ফাইলগুলো এই যে আমাদের এখানে অ্যাপ্রুভ হয়েছে, এই সবগুলো তো এআই জেনারেটেড, তাই না?
হ্যাঁ ভাই, এই দিয়ে করা এই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো আমরা তো আমাদের লাস্ট ক্লাসটা কিসে ছিল? আমাদের লাস্ট ক্লাসটা কিন্তু এই এআই থেকে কীভাবে ফাইলটাকে মডিফাই করে একটা ইউনিক করে সাবমিট করবে সেটার উপরে তো আমাদের লাস্ট ক্লাসটা ছিল, তাই না?
জি ভাইয়া, জি।
তো কোনো উপকার হয়েছে?
আগের ক্লাসটা এআই থেকে করা টিউটোরিয়াল।
হ্যাঁ, তো সেই ক্লাসটা করে কোনো উপকার, কোনো হেল্প হয়েছে?
হ্যাঁ ভাই, অনেক কিছু শিখতে পারছি। আপনি নিখুঁতভাবে কাজ করে দেখাইছিলেন Adobe Illustrator দিয়ে।
হ্যাঁ, তো সেই নিখুঁতভাবে কাজ করলে কি শাটারস্টকে অ্যাপ্রুভ করানো সম্ভব আল্লাহর রহমতে?
জি ভাই, অবশ্যই 100%।
100% সম্ভব। তাহলে যারা এই ধরনের যাদের ই থাকে যে মন মানসিকতা যে এআই থেকে কাজ করে এখানে নেয় না, অনেকে কিন্তু এটা বলে, এটা কিন্তু আদৌ রাইট কথা না। কারেক্ট কথা হলো যদি একটা প্রপার গাইডলাইন থাকে, পারফেক্টভাবে যদি আপনি কোয়ালিটি দিয়ে ফাইলটাকে তৈরি করতে পারেন, 100% অ্যাপ্রুভাল আসবে, তাই না?
জি ভাই, জি।
আচ্ছা, তাহলে আমরা আপনার দুইটা অ্যাকাউন্ট দেখলাম, মোটামুটি আল্লাহর রহমতে আপনার আর্নিংটাও আসতেছে। এখন যারা আছেন এই আপনাদের এই ব্যাচে সকলের তরফ থেকে আমি সিফাত ভাইকে অভিনন্দন জানাচ্ছি। আমি দোয়া করব বা আশা করব আপনারা যারা আছেন আপনারাও সিফাত ভাইয়ের মতো সঠিকভাবে প্রপারভাবে আপনারাও ইনকাম করুন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। ফাইনালি একটা বিষয় শেয়ার করেন যে এই যে আমাদের যে সাপোর্ট, অনেকের একটা বিষয় থাকে যে অনেকে অনেক জায়গা থেকে অনেক কোর্স করে, করার পরে সাপোর্ট টাপোর্ট ওরকম পায় না, তো সাপোর্টটা আপনারা কেমন পাইতেছেন? আমাদের সাপোর্ট নিয়ে কি কোনো প্রকার আপনাদের কোনো অসন্তুষ্টি আছে কিনা?
না, না, না। ভাইয়া যখন মেসেজ দিতেছি তখনই সাপোর্ট করতেছেন, রিপ্লাই দিতেছেন। আর যেটা যেটা প্রবলেম আছে ওটা ভাই সলভ করার চেষ্টা করতেছেন। এটাই ভাই অনেক আমাদের কাছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ যতদিন আমরা থাকবো অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে সবসময় যেন সঠিক সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। তাহলে সিফাত ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই মানে আপনার মূল্যবান সময়টা আমাদের সাথে সেখানে শেয়ার করার জন্য।
ইনশাআল্লাহ।
আর ইউটিউবে যারা আছেন, যারা আমাদের এই ইউটিউব বলেন বা ফেসবুক পেজ বলেন, সেখান থেকে যারা আমাদের এই টিউটোরিয়ালটা দেখবেন বা ভিডিওটা দেখবেন, রিভিউ ভিডিও, তো আপনারা যদি চান যে আপনারা মার্কেট থেকে, কারণ ভাই মার্কেট প্লেস বর্তমানে অনেক হার্ড, অনেক হার্ড, মার্কেট চাইলেই এখন যে কোনো ব্যক্তি কাজ করতে পারতেছে না। অনেকে দেখবেন সিমিলার ইস্যু, কোয়ালিটি, Freepik অনেক কাজ করতে পারে না, সারা কাজ করতে পারে না, অ্যাডোবি করতে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারে না, অ্যাকাউন্ট অ্যাপ্রুভই হয় না, তারপর না তার ডিজাইন অ্যাপ্রুভ হবে। তো এই সকল জায়গাতে যদি আপনারা চান যে একটা প্রপারভাবে মার্কেট প্লেসে কাজ করে সহজে সেখান থেকে একটা পেসিভ ইনকাম করতে চান, তাহলে আপনারা আমাদের যে পেসিভ ইনকাম উইথ এআই এক মাস মেয়াদী যে একটা অনলাইন কোর্স রয়েছে, চাইলে আপনারা আমাদের সেই কোর্সটাকে কমপ্লিট করে ঘরে বসে একটা আর্নিংয়ের ব্যবস্থা করে নিতে পারেন। এখানে আরেকটা বিষয় শেয়ার করি, আপনারা অনেকেই আছেন যে আপনারা বলতে পারেন যে না আসলে এই ভাই আমাদের স্টুডেন্ট ছিল কিনা বা আসলে বাস্তব কথা কিনা, অনেকের এই ধরনের একটা মতামত থাকতে পারে। তো সেই জন্য ভাইদের যে গ্রুপটা, মানে 30 নং ব্যাচের যে গ্রুপটা ছিল সেই গ্রুপটাকে আমি একটু ওপেন করে আপনার সাথে শেয়ার করতেছি। এই যে আমরা এখান থেকে এই যে মেসেঞ্জার গ্রুপটাকে ওপেন করলাম, এটা হচ্ছে 30 নং ব্যাচ, কোনটা? এই যে এআই 30 নং ব্যাচ। আমাদের কিন্তু এই ব্যাচের স্টুডেন্ট সিফাত ভাই, এই যে এই সিফাত ভাই, ঠিক আছে। তারে কিন্তু এই যে এই একটু আগে যে 27 টাকা যে অ্যাকাউন্টটা দেখলাম, এটা কিন্তু তারই অ্যাকাউন্টের একটা স্ক্রিনশট। পাশাপাশি উপরে তার আরও কিন্তু আরও আর্নিংগুলো আছে। অ্যাডোবির যে অ্যাকাউন্টটাকে আমরা দেখলাম যে এইটা, তারপর হচ্ছে এই যে তাদের সেলসটা। তো ভাই কিন্তু আমাদের 30 নং ব্যাচের রানিং স্টুডেন্ট। ওকে, তো এই হচ্ছে বিষয়টা। যারা চাচ্ছেন প্রপার গাইডলাইন ফলো করে কাজ করবেন, অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখবেন কি এই ভিডিওর নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করে অ্যাডমিশন কনফার্ম করে নিতে পারেন। তাহলে সিফাত ভাই অসংখ্য ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই ভালো থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আচ্ছা আচ্ছা, অবশ্যই দোয়া করবো।
ইনশাআল্লাহ ভাই, আপনি দোয়া করবেন আমাদের জন্য।
ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।